এটা কিন্তু কোনো এক সময় মানুষ জঙ্গলি ফল হিসেবে বলতো, কিন্তু এখন কিন্তু এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং বাজারে প্রচুর চাহিদা। আগে ঝোপঝাড়ে এরকম গাছ জন্মাইতো, এখন কিন্তু জন্মায় না। এই আমরা চাষ করি দেখে খেতে পারে মানুষ। আমাকে দেখলে কিন্তু গেস করতে পারেন যে আমি একাধারে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, তারপর আমি কৃষিতে আছি। আমি একাধারে গ্রাজুয়েশন কমপ্লিট করছি ভালো একটা স্বনামধন্য কলেজ থেকে, তারপর কিন্তু আমি একটা কৃষি উদ্যোক্তা। আমি যদি এতটা কর্মের পাশাপাশি এটা করতে পারি, আপনি বেকার, এটাতে লাইফ সেটেল করা একটা ওয়ে। আপনি বাবার দুই বিঘা জমি আছে বা এক বিঘা জমি আছে, সেটাকে কৃষি চাষাবাদ করে এই এক লটকনে দুই লাখ টাকার মতো কোথাও আয় করতে পারবেন না। এমন যে কোনো চাষাবাদ করেন, আজকে আমার সুপারি ধরেন তিন লাখ, লটকন দুই লাখ, পাঁচ লাখ টাকা। দুই বিঘা জমিতে সম্ভব? কোনো ব্যাংক পাঁচ বছর পরে আপনাকে পাঁচ লাখ টাকা দিবে? কখনোই দিবে না। সেটা সুদ, সুদ সিস্টেম। আর হালাল উপায়ে বৈধ ইনকামের একটাই হলো ওয়ে আছে, সেটা হলো বাগান। আপনাকে প্রবাসী যেতে হবে না, আপনাকে কোম্পানির চাকরি বা ছোটোখাটো চাকরি খুঁজতে হবে না। আপনি ছোট করে শুরু করেন, অভিজ্ঞ হন। আমরা যারা অভিজ্ঞ আছি আমাদের কাছে পরামর্শ নেন, আমরা নিঃশর্তভাবে পরামর্শ দেবো, আপনারা আপনাদের লাইফটা সেইভাবে সেটেল করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার টেপরিগঞ্জ আদাবাড়ি এলাকায়। আজকে একটি সমন্বিত কৃষি চাষাবাদ আপনাদের দেখাবো। যে ফার্মে চলে এসেছি এই ফার্মের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন বাদশাহ ওরফে রাসেল ভাই, একজন বিজিবি সদস্য। তিনি বর্ডারে অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্বরত রয়েছেন। তার এই অক্লান্ত পরিশ্রমের পরেও তিনি উদ্যমী পরিকল্পনা থেকে এই বাবার এই জায়গাগুলোকে কাজে লাগিয়েছেন। এখানে সুপারি বাগানে লটকন ফল চাষ, এছাড়াও কৃষিতে তিনি আরো অনেক কিছু করেছেন। এই তার অ্যাগ্রো ফার্মের নাম দিয়েছেন এবি অ্যাগ্রো ফার্ম। এখানে লটকন ফল চাষ হচ্ছে, সুপারি চাষ হচ্ছে, কেঁচো কম্পোস্ট সার উৎপাদন করতেছেন, কমলা মালটার বাগান লাগিয়েছেন, মাছ চাষ হচ্ছে। সমন্বিতভাবে চাকরির পাশাপাশি বাড়তি কিছু করার পরিকল্পনা করেছে। তো সেই জায়গা থেকে এই যে আমরা সুপারি বাগানে অবস্থান করছি, সুপারি বাগানে সাথী ফসল হিসেবে এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লটকন ধরেছে, লটকন ফলের বাণিজ্যিক চাষ করেছেন। এখানে প্রায় দুই বিঘা জমিতে তিনি এই চাষ করতেছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল। এই গাছটা যদি একটু দেখাই, এই ফলগুলো এখনো পরিপক্ক হয়নি, কয়েকদিনের মধ্যে হয়তো হবে। একেবারে গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত। এর পাশাপাশি এই যে সুপারি হচ্ছে, সুপারির বাগান মূলত দীর্ঘদিনের, প্রায় পনেরো ষোলো বছর হবে। শুরুর দিকে এলাকার মানুষ অনেকেই নানান কথাবার্তা বললেও এখন এলাকার মানুষ অনেকেই তাকে উৎসাহ দিচ্ছে, বাহবা দিচ্ছে। প্রচুর পরিমাণে ফলন দেখতে পাচ্ছেন। এই লটকন ফল চাষ এবং তার এই সমন্বিত সুপারি চাষে বেশ ভালো লাভবান হচ্ছে। তার এখানে প্রায় ছয় শতাধিক সুপারি গাছ রয়েছে, যেখানে একটা গাছ প্রতি পাঁচশো টাকা হলেও তিন লক্ষ টাকা সুপারি বিক্রি করা সম্ভব। এবং এই যে লটকন ফল দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হয়েছে। এই গাছগুলো যদি বিশ কেজি ফল দেয় সর্বনিম্ন, তো সেখানেও একশো টাকা মূল্য হলো দুই হাজার টাকা করে একটা গাছ প্রতি পাওয়া যাবে। এই দুই বিঘা জমিতে প্রায় একশো বিশটা লটকন ফল গাছ আছে, যেখানে বাড়তি আরো দুই লক্ষ টাকা লটকন ফল বিক্রি করা যাবে। সেই সাথে তিনি তার বাসায় কেঁচো সার উৎপাদন করেন এই গাছের পরিচর্যার জন্য বা গাছের জৈব সারের চাহিদা মেটানোর জন্য। এই যে সমন্বিত কৃষি চাষ, এটা কতটা লাভজনক আমাদের দেশের তরুণ উদ্যোক্তাদের জন্য তিনি কি বলবেন সেসব বিষয়ে আজকের পর্বের মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। সেই সাথে লটকন ফলটা কিভাবে চাষ করতে হয়, কেমন পরিবেশে এই ফল লাগালে ভালো ফলন পাওয়া যায় সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা সমন্বিত বাগান করতে চাচ্ছেন, বিশেষ করে সুপারির বাগান যাদের রয়েছে সেখানে লটকন ফল চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন বাগানে?
এই যে বাগান পরিচর্যা করে দিচ্ছি, এই ডালপালাগুলোর জন্য আলো বাতাস একটু কম পাচ্ছে, যেহেতু ফল আসছে একটু একদম গাছের গোড়া থেকে।
আচ্ছা, একবারে গাছের গোড়া থেকে ফল দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গাছে কি এমন ফল?
প্রত্যেকটা গাছেই হয়তো দুই একটা গাছে একটু কম আসছে।
এটা এটাতে
এটা তো মাশাআল্লাহ খুবই ভালো ফল আসছে।
ও অনেক ফল আসছে তো।
আসলে সৃষ্টিকর্তার যে নিয়ামত, এটা আসলে না দেখলে বোঝা যায় না। গাছের গোড়া থেকে দেখেন কত সুন্দরভাবে একদম আগা পাতা পর্যন্ত ফল আসছে।
আচ্ছা, প্রচুর। কতটুক বাগান এখানে আপনার?
আমার এখানে আছে দুই বিঘা, আর ওদিকে আছে আরো পনেরো শতাংশ আছে।
এই গাছগুলোর বয়স কেমন হয়েছে? এটাতে তো ভালো ফল আসছে,
গাছগুলো পাঁচ বছর পদার্পণ করছে, আসলে তিন বছর পর থেকেই ফল দেওয়া শুরু হয়েছে, এবার দ্বিতীয় টার্মে ফল শুরু হয়েছে আর কি।
এখন তো পরিপক্ক হয়ে গেছে ফল মনে হয়।
হ্যাঁ, পরিপক্ক হয়েছে, এখন এই যে রং ধরতেছে, এখন পাকা শুরু হচ্ছে, খুব শীঘ্রই পেকে যাবে আর কি।
আচ্ছা, লটকন ফলের গাছ এখানে কতগুলো আছে?
এখানে আছে একশো বিশটা।
একশো বিশটা। আর সুপারি গাছ?
জি, সুপারি গাছ আছে ছয়শো প্লাস হবে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, সুপারি গাছও তো প্রচুর পরিমাণে ফুল ফল আসছে।
হ্যাঁ, প্রচুর ফুল মুকুল চলে আসে, এখন এই যে গুটি ধরতেছে।
এটা কত বছর এই সুপারি বাগান?
সুপারি বাগানটা আমার বাবা লাগাইছে প্রায় পনেরো বছর হবে, আর বাগানটা পাঁচ বছর চলতেছে আর কি।
আচ্ছা, এই পাশেও তো গাছ আছে, কতটুকু দূরত্বে লাগিয়েছেন এগুলো?
এগুলো আসলে ছয় মিটার পরপর লাগানো নিয়ম, পাশে হয়তো আমরা একটু কম আছে, যেহেতু অতিরিক্ত আমরা পরিচর্যাটা করি, যার ফলে আর সমস্যা হয় না আর কি।
এটা গাছও তো প্রচুর পরিমাণ ফল আসছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ফল আসছে।
দর্শক, একটা করে গাছে কি পরিমাণ ফল দেখতে পাচ্ছেন। কত কেজি ফল হবে একটা গাছে?
আসলে বিভিন্ন গাছে বিভিন্ন রকম, তো মোটামুটি গড়ে বিশ পঁচিশ কেজি আসবে আর কি।
ফলের সাইজও খুব সুন্দর।
এটা আসলে থাই জাতের একটি জাত, বাড়ি ওয়ান, আকর্ষণীয় কালার হয়, আর অল্প পরিচর্যাতে ভালো একটা প্রফিট আশা করা যাচ্ছে।
আচ্ছা, এই আরো তো পরিপক্ক গাছ আছে, ওগুলো একটু দেখাই।
জি,
মাঝখানে এই গাছটা কিসের জন্য?
এটা আসলে পুরুষ গাছ, আসলে পুরুষ গাছ হইলে সুবিধা হয়, যদিও এদের পুরুষ গাছ কম লাগে, তো দশটা একটা পুরুষ গাছ থাকলে আর কি পরাগায়নের সুবিধা হয়, এই জন্য এরকম ওই অনুপাতে রাখা হয়েছে আর কি।
পুরুষ গাছ। আচ্ছা এটার ভেতরেও তো ফল দেখতে পাচ্ছি।
যে অসংখ্য ফল, আর প্রত্যেকটারই দেখবেন যে সাইজ মাশাআল্লাহ, কালার সব দিক দিয়ে আসলে ফার্স্ট ক্লাস ক্যাটাগরিতে হবে আর কি।
আচ্ছা, এই গাছ দেখে তো দর্শকরা অবাক হয়ে যাবে, এটাতে এত পরিমাণ ফল আসছে, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ফল।
জি জি জি। না, এটা আসলে আমার বাগানের রানী হিসেবে আমি এটা নাম দিছি, কারণ প্রত্যেক বছরই, হ্যাঁ প্রথম বছর থেকে আসলে মাশাআল্লাহ এত ফল, অন্য অন্য গাছে কম বেশি হতে পারে, বাট এটার ফল মাশাআল্লাহ দেখেন এখানে মনে হয়, দেখেন এই জায়গাটা দেখেন, এখানে মনে হয় রেখে দেওয়া হয়েছে, দেখেন কিভাবে এখানে ঝুলে আছে, একদম মাটির গোড়া থেকে, গাছের গোড়া থেকে দেখেন একদম পাতা পর্যন্ত দেখেন।
এর নাম হচ্ছে রানী। প্রথম থেকে এত পরিমাণ ফল এই জায়গাটায়, মাশাআল্লাহ। এই জাত আপনি কোথায় পেয়েছেন, কিভাবে সংগ্রহ করলেন?
এটা আসলে ব্রাকের একটা উদ্ভাবিত জাত, ব্রাকের পাশে একজন ভাই করছে, ব্রাকের কাছ থেকে নিয়ে ওর নার্সারি থেকে বাগান দেখে শুনে, আর এটা দীর্ঘদিনের একটা গবেষণা করে অনেক জায়গায় আমি চারার জন্য ঘুরছি, বাট বিশ্বস্ত জায়গা থেকে চারাটা নিয়ে আসা হয়েছে।
এই গাছটা একটু দেখাই, এই গাছটার ফলটার সাইজ একটু দেখান দর্শকদের।
এই গাছটা কিন্তু গতবার নড়ানো হয়েছে, পুরুষ গাছ ছিল, এই গাছটা অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে।
পুরুষ গাছ ছিল। আচ্ছা, হুম,
তারপরও দেখেন মাশাআল্লাহ ফল কিন্তু থেমে নেই, ফল চলে আসছে।
আচ্ছা দর্শক, কি পরিমাণ সাইজের ফল! এই ফলগুলো বাজারে গেলে সঙ্গে সঙ্গে ক্রেতারা নিয়ে নেবে।
জি, যেহেতু ক্রেতারাও খুশি আর আমি বিক্রি করে আমি আরো ভালো লাগবে আর খুশি হবো আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোনো গাছে তো মিস যায়নি, তাই না ভাই?
না ভাই, প্রত্যেকটা গাছে দেখেন একদম মাটির গোড়া থেকে একদম পাতা পর্যন্ত দেখেন, এটা আসলে কাণ্ডতে ধরে আর কি, পাতায় আগালে ধরে না, দেখেন পাতার ইয়া পর্যন্ত প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে একদম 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 বাড়বে।
মাশাআল্লাহ, একবারে প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে ধরে, তাই না? একবারে গাছের এগুলো গাছ তো যত বড় হবে তত ফলের পরিমাণ বাড়বে। পুরো বাউন্ডারিটা কি ঘিরে দেওয়া আছে?
হ্যাঁ, পুরোটাই জিয়াতার দিয়ে ঘিরে দেওয়া আছে, কারণ একসাথে যেহেতু দুইটা ফল, নিরাপত্তার জন্য।
এটাতেও তো ফল আছে, এগুলো আপনার
হ্যাঁ ভাই, এটাও ফল আসছে, ফলটা সেরা শেষে আমরা ইয়া দিয়ে দেবো, পরিষ্কার করে দিব, আবার দিয়ে সার দিব আর কি।
এই পাশেরটা পেকে গেছে ফল।
হ্যাঁ, এখন সবগুলোই পাকবে, এটা একটু কালার আসে।
আসলে আপনার এই ফল কিন্তু অত্যন্ত লোভনীয় ফল, বুঝছেন?
জি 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 জি।
আমার বাগানে গেলে কিন্তু একটা ফল খাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ অবশ্যই আপনি খেয়ে দেখবেন এবং কেমন লাগলো দর্শকের উদ্দেশ্যে বলবেন যে আসলে সুমিষ্ট কিনা। আপনি আপনার হাত দিয়েই ভালো দেখে একটা ফল ছিঁড়ে নেন, যে দেখেন কেমন লাগলো, শেয়ার করতে পারেন।
আচ্ছা, এখান থেকে আমরা একটা ছিঁড়তে পারি, তাই না?
জি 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 জি।
আপনি তো বুঝবেন কোনটা ছেঁড়া যায়। বিসমিল্লাহ। দর্শক, একটা থোকা ছেড়ে নিলাম, মাশাআল্লাহ, আমাদের দেশে ফল। এটা মনে হয় একটু মিডিয়াম সাইজটা ছিঁড়ছে, এর থেকে বড় সাইজ হয়েছে।
রাইট রাইট, হ্যাঁ রাইট। না, এটা আসলে আরো একটু ইয়া হবে, পাকার শেষ পর্যায়ে আসে তো।
আচ্ছা, আর কতদিন পর একবারে পূর্ণাঙ্গ পরিপক্ক হবে?
এটা এক সপ্তাহের মধ্যে আমরা হারভেস্টের উপযোগী হয়ে গেছে, এটা দেখেন।
আচ্ছা, এটা একটু হাতে নেন দেখি ইনশাআল্লাহ। দর্শক, সব বাগানে গেলেই কম বেশি ফল খাওয়া হয়, তো লটকন ফল কিন্তু একটা লোভনীয় ফল, টক মিষ্টি, যার কারণে এটা প্রচুর ভোক্তাদের কাছে চাহিদা এবং বাজারে কিন্তু এই ফলের দামও অনেক বেশি দিয়ে আমাদের কিনতে হয়।
রাইট,
তো একটু ফল খেয়ে দেখি, তারপরে বাগানটা আরো ঘুরে দেখাবো। দেখি কয়টা করে বিচি আছে এটাতে। এটা কয়টা করে বীজ হয় এরকম?
এটা চারটা পাঁচটা হয়, আর যেটা দেশীয় জাত এটা দুইটা তিনটা হবে।
চারটা পাঁচটা না? একটা খেয়ে দেখি ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
এটা চারটা হয়েছে আলহামদুলিল্লাহ। ফল আরো সাত দিন পরে ফুল পরিপক্ক হবে। এখন এই স্বাদটা চলে আসছে, টক মিষ্টি যে স্বাদটা সেটা আমরা পাচ্ছি। ফল তো মাশাআল্লাহ ভালো লাগলো। যখন শুরু করেন তখন তো অনেকে হয়তো নানান কথাবার্তা বলছিল।
হ্যাঁ, আসলে শুরুতে অনেকেই বলছিল যে আসলে চাকরি করিস, তোর একটা ভালো প্রফেশন, একটা সেটেল হয়ে গেছিস, পাশাপাশি এরকম পাগলামি করা কি দরকার।
হুম হুম।
অনেকে পাগলও বলতো যে আসলে এই একটা বাগানের ভিতরে আরেকটা বাগান হবে কি হবে না, এরকম একটা ভীতি ছিল। আসলে উত্তরাঞ্চলের লোকজন তো জানেন কীরকম, ভালো কিছু উৎসাহ দেওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করে বেশি।
আচ্ছা
আমরা যেমন সচেতন আছি, আমরা মানুষকে উৎসাহিত করি। ইনশাল্লাহ গত বছরই প্রমাণ পেয়ে গেছি, যখন ফলন দেখছি এখন সবাই উদ্বৃত্ত হচ্ছে। সবাই যারা পাগল বলতো তারা এখন আমাকে বাহবা দিচ্ছে।
তো
এখান থেকে উৎসাহ নিয়ে আমি আরও কিছু প্রজেক্ট, কৃষিভিত্তিক প্রজেক্ট প্ল্যান করতেছি, এটাও ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
আমি যে জবটা করি, সীমান্তের অতন্দ্র প্রহরী, বর্ডারগার্ড বাংলাদেশ, সীমান্তের নিশ্চিত প্রহরাই আমার দায়িত্ব। সেই দায়িত্বের পাশাপাশি যখন আমাকে সরকার আমাকে অবসরের জন্য ছুটি দেয়, যে সাময়িক বিশ্রাম করার জন্য, সেই সময়টাতে আসে আসলে বসে থাকি না। আমার যে একটা প্যাশন ছোট থেকে ছিল যে কৃষিভিত্তিক একটা সফল হওয়ার একটা চিন্তাভাবনা, যদিও একটা প্রফেশনে চলে গেছি, তারপরে এই শখটুকু এই ছুটিকালীন সময়ে অক্লান্ত পরিশ্রম করি আমি এবং আমার ফ্যামিলি করে আজকে এই স্বপ্নের বাগান এখন সফলতা হাসি আসার পিছনে অনেক কঠোর গল্প আছে, অনেক পরিশ্রম করতে হয়েছে।
আচ্ছা।
কারণ হয়তোবা তিন মাস পর আমি দশ দিন ছুটিতে এসে এই দশ দিন আমি এখানে পরিশ্রম করতে হয়েছে। আমি অন্য মেহমানের বাসায়, গেস্টের বাসায় ঘুরতে পারি না সময় মতো, কারণ যেহেতু শখ স্বপ্ন এটা, এটা পিছনে আমাকে শ্রম দিতে হবে।
আচ্ছা। আচ্ছা
আর যার ফলশ্রুতিতে আজকে দেখছেন এত সুন্দর ফল। এখন আজকে আমি সফল হিসেবে নিজেকে গর্বিত বোধ করতে পারি।
আচ্ছা নিজেকে আচ্ছা আলহামদুলিল্লাহ। পড়াশোনা কোথা থেকে করছেন?
পড়াশোনা আমি ইন্টারমিডিয়েট পরে জব হয়ে গেছে, তারপরে সরকার একটু সুযোগ দেওয়ার পরে কারমাইকেল কলেজ থেকে অনার্স মাস্টার্স এখান থেকে, এছাড়াও আইসিটিতে মাস্টার্স করছি কারমাইকেল কলেজ থেকে।
চমৎকার। আচ্ছা, এই যে গ্রামে একবারে বসবাস করা, হয়তো গ্রাম থেকে বেড়ে ওঠা, তো কৃষিতে আসার পরিকল্পনা কি ছোট থেকেই ছিল?
হ্যাঁ, কৃষিতে আসলে যেহেতু গ্রামের প্রকৃতিতে বেড়ে ওঠা, গ্রামকে ভালোবাসি, যদিও শহরে অনেকে সেটেল হওয়ার জন্য অনেকে পরামর্শ দিয়েছিল, কিন্তু গ্রামকে ভালোবেসেই গ্রামে থেকে যাওয়া। যেহেতু গ্রামে আছি, গ্রামের এই কৃষি চাষাবাদের জমিগুলো কীভাবে বাণিজ্যিকভাবে গড়ে তোলা যায় সেই প্ল্যান পরিকল্পনা থেকে দীর্ঘদিন থেকে একটা গবেষণা করতেছি, কোন ফলটা আমাদের এই মাটিতে হবে, কিভাবে এটা চাষাবাদ করা যায়, কীভাবে লাভবান হওয়া যায় এবং এটা আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে, তারই ধারাবাহিকতা আজকে আমি সফল।
আচ্ছা, আপনাদের এখানকার মাটিটা কি কি মাটি?
এটা আসলে আমাদের এখানে বেলে দোআঁশ মাটি সর্বাঞ্চলেই, তবে কিছু কিছু জায়গায় শনিকাশযুক্ত মাটি রয়েছে। আর লটকনের জন্য কিন্তু যেটা প্রয়োজন, এটা খুব ভালো জন্মে শনিকাশযুক্ত মাটি, বেলে দোআঁশ মাটিতে। আর প্রকৃতির যে সৃষ্টিকর্তা যে সিস্টেম করে দিয়েছে সেটার বাইরে যখন আপনি রাসায়নিক ব্যবহার করবেন তখন কিন্তু গাছ সেই প্রকৃত স্বাদটা পায় না। তো এর যে আসল নির্যাসটা, সারটা দরকার, যে ফল থেকে শুরু করে পাতা ডালপালা বৃদ্ধির জন্য, ফলের আকার সুন্দর জন্য, ফলন বৃদ্ধির জন্য এর প্রত্যেকটা উপাদানই ভার্মি কম্পোস্টে রয়েছে।
আচ্ছা,
আমি আসলে আপনাকে সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা না দিতে পারলেও আমি পরীক্ষিতভাবে আপনাকে দেখাইতে পারবো যে ভাই দেখেন আজকে আমার ফলের আকার, ফলের ইয়া কীরকম, স্বাদও অনেক ভালো। আসলে যারা একবার খেয়ে দেখে তারা অবশ্যই এটাকে প্রশংসা করতে হয় যে অন্য বাগানে ফলের চেয়ে অবশ্যই সুমিষ্ট। আর দ্বিতীয়ত এখানে যদি আপনি অন্যান্য কম্পোস্ট ব্যবহার করেন, যেমন আমি গোবরের সাথে হালকা কিছু সাদা রাসায়নিক ইউরিয়া টিএসপি পটাশ মিক্সার করে দীর্ঘদিন রেখে দিয়ে সেটা চতুর্পাশে রিং করে দিয়ে তারপরে সেচ দিয়ে দিয়েছিলাম। এছাড়াও আপনি যদি বলেন যে না আমি গাছটা ছোট থেকে পরিচর্যাটা কীভাবে করব, সেটা তো আপনাকে বলতে পারি। এর প্রধান একটা যে সমস্যা সেটা হলো যে এই কচি পাতাগুলাই দেখেন এরকম এই যে ছোট ছোট ছিদ্র করে দিয়েছে, এই যে লেদা পোকা যেটা বলে, এই যে পাতাটা এইভাবে ছিদ্র করে দেয়। এটার জন্য কিন্তু আপনার আহামরি কোনো পরিচর্যা করতে হবে না। আপনি যদি দানাদার বিষ গাছের গোড়ায় এক চিমটি করে দিয়ে দেন, কারণ আমি তো জব করি, আমি তো পরিচর্যা প্রতিদিন নিয়মিত করতে পারি না, আমার ওয়াইফ মহিলা মানুষই কিন্তু এটা যত্ন করতে পারে। এক চিমটি দানাদার বিষ গোড়ায় ছিটিয়ে দিল, এটা ছোট থেকে তখন দুই মাস পর পর, যখন বড় হবে তখন ছয় মাস পর পর দিলেও হয়। এছাড়া আর কোনো সমস্যা নেই। আর এছাড়া ফলের জন্য আপনি যদি ব্রণটা ঠিক মতো রেশিও অনুযায়ী দিতে পারেন বা স্প্রে করতে পারেন, তাহলে ওর পুষ্টিটা সেইভাবে পাবে।
এখানে সুপারি বাগানে তো অনেক গাছ দেখতেছি সুপারি।
হ্যাঁ,
মোট কতগুলো সুপারি গাছ?
এখানে আছে আমার ছয়শো প্লাস সুপারি গাছ আছে, ছোটগুলা বেশি আছে, তো ছয়শো গাছের সুপারি আসতেছে আর কি।
কত বছর থেকে সুপারি পাচ্ছেন?
দশ বছর ধরে সুপারি পাচ্ছি।
সুপারি প্রতি বছর কেমন বিক্রি করা যায়?
সুপারি আসলো মিনিমাম যদি আপনি পাঁচশো টাকা ধরেন, ছয়শো গাছে তিন লাখ টাকা।
একটা গাছে পাঁচশো টাকা
হ্যাঁ, আর একটা গাছে কমপক্ষে আমার এখানে চারশো থেকে পাঁচশো সুপারি মিনিমাম আসে। যদি আপনার এই দুই টাকা করে পিস হয় তাও এক হাজার টাকা হয়। আমি যদিও একটা অগ্রিম বিক্রি করে দেই, বাগান সুপারি পাকা তিন মাস আগে আমাকে টাকা পাইকাররা দিয়ে দেয়। ওরা কি করে অর্ধেক দামে দেয়, কারণ ওদের লেবার কস্ট আছে, বিক্রি করবে।
তারা নিয়ে যাবে
তা আমি এবার তিন লাখ টাকা বিক্রি করছি অর্ধেক দামে আর কি। তো আমি যদি নিজে হাতে বিক্রি করতে পারতাম তাহলে ছয় লাখ টাকা অনায়াসে বিক্রি করা যেত।
সুপারিতে। আর এই যে লটকন হয়েছে, গত বছর কেমন দামে বিক্রি করছিলেন, এবছর কেমন আশা করতেছেন?
আসলে লটকনটা তো গত বছর ফার্স্ট টাইম, তারপরও আমার বিশ কেজি করে একটা টার্গেট ছিল যে আনুমানিক বিশ কেজি করে লটকন ছিল, যদিও আত্মীয় স্বজনকে খাওয়ানো হয়েছে। তো বিশ কেজি করে যদি আমি একশো টাকা করেও ধরি, তারপর আমার একশো বিশটা গাছে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো আসে।
এবছরে কেমন আসবে?
এবছর আসলে আরো বেশি প্রত্যাশা করতেছি, হারভেস্ট করার পর আসলে বলা যায়, যেহেতু কল্পনা প্রসূত না বলাটাই ভালো, আর যেহেতু আমরা ডিফেন্সের জবকে আসলে মিথ্যা কথা আমাদের মুখে আর কি কল্পনা করি না আর কি, আমরা যা যেটা ফাইনালি ওইটাই আর কি বলি।
দুই লাখ। ওইটা বলবো। বাজারে কেমন চাহিদা? সুন্দর ফল দেখতে পাচ্ছি।
আসলে বাজারে বলতে কি, এটা কিন্তু কোনো এক সময় মানুষ জঙ্গলি ফল হিসেবে বলতো, কিন্তু এখন কিন্তু এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং বাজারে প্রচুর চাহিদা। আগে ঝোপঝাড়ে এরকম গাছ জন্মাইতো, এখন কিন্তু জন্মায় না। এই আমরা চাষ করি দেখে খেতে পারে মানুষ। এখন গেলে সবাই আসলে খুবই আগ্রহ হয়, আগ্রহ অনুযায়ী কিনে।
আর এটা নিয়ে আর অপেক্ষা করতে হয় না।
একবারে পঞ্চগড়ের দেবীগঞ্জের এই সাইডে একবারে গ্রামে বিক্রিতে কোনো সমস্যা হচ্ছে কি?
না, এটা আমার এই যে অলরেডি না হলেও দশটা পাইকার ঘুরতেছে যে অগ্রিম নিয়ে নিবে। এখন থেকে তারা পরিচর্যা করবে, তারাই ছিঁড়বে, তারাই হারভেস্ট করে, তারাই বিক্রি করবে। আমাকে এখানে কোনো প্যারা নিতে হয় না।
পাইকাররাই নিয়ে যাবে।
হ্যাঁ, পাইকারে নিয়ে ওরাই সেল দিবে।
এই যে সুপারি বাগান, সমন্বিত কৃষি চাষ, এগুলো নিয়ে আসলে আপনার প্ল্যান পরিকল্পনা কি?
আসলে আমার কৃষিটাকে আধুনিক মানের একটা কৃষি এবং এটা বাণিজ্যিকভাবে এটার কিভাবে বিস্তার করা যায়, অত্র অঞ্চল এবং পুরো দেশের মানুষ কিভাবে এটাকে উপকৃত হয় সেটা নিয়ে গবেষণা করতেছি। নিজে যখন এটা পরীক্ষিত একটা ফলাফল পাবো, এটা দেশের মানুষের কাছে ছড়াই দিব, ভালো একটা জাত প্রোভাইড করার জন্য একটা প্ল্যানিং রয়েছে আর কি।
আমাদের দেশে আপনার মতো অসংখ্য তরুণ যুবকরা রয়েছে যারা বিভিন্ন পেশার সাথে জড়িত রয়েছে, চাকরি করতেছে। অনেকেই প্ল্যান করে যে গ্রামের বাসায় জমি রয়েছে সেখানে কিছু করবে, কিন্তু হয়তো সাহস পায় না সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে। আবার অনেক ছাত্র ভাইয়েরা রয়েছে, তারাও কিন্তু পড়াশোনার পাশাপাশি agriculture এইসব কিছু করতে পারে। আপনি যেহেতু দীর্ঘদিন এসবের সাথে লেগে আছেন, ছোট থেকে দেখে আসছেন বাবার কৃষিটাকে, বাস্তব অভিজ্ঞতা থেকে আমাদের দেশের তরুণ শিক্ষিত উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আপনি আমাকে দেখলে কিন্তু গেস করতে পারেন যে আমি একাধারে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, তারপর আমি কৃষিতে আছি। আমি একাধারে গ্রাজুয়েশন কমপ্লিট করছি ভালো একটা স্বনামধন্য কলেজ থেকে, তারপর কিন্তু আমি একটা কৃষি উদ্যোক্তা। আমি একাধারে ভালো স্টুডেন্ট, একাধারে ভালো খেলোয়াড়। আরেকটা পরিচয় হলো আমি কিন্তু বিজিবি টিমে জুডো খেলতাম, ন্যাশনাল পর্যায়ে মিট করছি। যদি বেকার যুবক হন, আপনার জন্য এটা আরও ফরজ আর কি করা আর কি। আমি যদি এতটা কর্মের পাশাপাশি এটা করতে পারি, আপনি বেকার, এটাতে লাইফ সেটেল করা একটা ওয়ে। আপনি বাবার দুই বিঘা জমি আছে বা এক বিঘা জমি আছে, সেটাকে কৃষি চাষাবাদ করে এই এক লটকনে দুই লাখ টাকার মতো কোথাও আয় করতে পারবেন না। এমন যে কোনো চাষাবাদ করেন, আজকে আমার সুপারি ধরেন তিন লাখ, লটকন দুই লাখ, পাঁচ লাখ টাকা। দুই বিঘা জমিতে সম্ভব? কোনো ব্যাংক পাঁচ বছর পরে আপনাকে পাঁচ লাখ টাকা দিবে? কখনোই দিবে না। সেটা সুদ, সুদ সিস্টেম। আর হালাল উপায়ে বৈধ ইনকামের একটাই হলো ওয়ে আছে, সেটা হলো বাগান। আপনাকে প্রবাসী যেতে হবে না, আপনাকে কোম্পানির চাকরি বা ছোটোখাটো চাকরি খুঁজতে হবে না। আপনি ছোট করে শুরু করেন, অভিজ্ঞ হন। আমরা যারা অভিজ্ঞ আছি আমাদের কাছে পরামর্শ নেন, আমরা নিঃশর্তভাবে পরামর্শ দিব, আপনারা আপনাদের লাইফটা সেইভাবে সেটেল করতে পারবেন।
রাসেল ভাই, কর্মব্যস্ততায় আমাদের মূল্যবান সময় দিলেন।
জি জি
আমি মনে করছিলাম যে আপনাকে হয়তো পাবো না, যেহেতু ছুটিতে আছেন, সেই মূল্যবান সময়টুকু নিলাম।
জি জি
আমরা আশা করি যে এই যে সুন্দর পরিকল্পিত বাগান করছেন, এখান থেকে আরও আগামীতে ভালো কিছু হবে এবং এখান থেকে আমাদের দেশের তরুণ শিক্ষিত উদ্যোক্তারা অভিজ্ঞতা নিয়ে নিজেরা বাগান করতে পারবে, স্থানীয় অনেক কৃষকরা উপকৃত হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যাক, আপনাকেও ধন্যবাদ। আসলে আপনার মাধ্যমেও এরকম দেশের মানুষকে ভালো একটা উপদেশ দিতে পারবো, এটা ছড়াই দিতে পারবো। এমনকি আপনাকে দেখেও কিন্তু আমি অনেক কিছু শিখি, আপনার ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি, এই জন্য আপনি আসলে এটা দেখেও আমার ভালো লাগতেছে যে না, আপনার মাধ্যমে এটা দেশের মানুষকে ছড়াই দিতে পারবো। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকে কথা বললাম লটকন এবং সুপারির সমন্বিত চাষ, সেই সাথে উদ্যোক্তা রাসেল ভাই যে কৃষিতে অনেক কিছু করার চেষ্টা করতেছে সেসব বিষয়ে জানলাম।
তিনি মূলত বিজিবিতে রয়েছেন, অত্যন্ত পরিশ্রম করতে হয় যেহেতু বর্ডারে থাকেন, সেই পরিশ্রমটার কোনো অংশে তিনি কম রাখেন না। যে ডিউটিরত অবস্থায় যে পরিশ্রমটা করেন, বাসায় এসে সেম পরিশ্রমটা করেন। তিনি বলছে যে তার আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার পর্যন্ত সময় হয় না। আসলে যারা কৃষিকে ভালোবাসে, কৃষিতে কিছু করতে চায়, তারা আসলে এরকমই হয়, কৃষির দিকে পাগল হয়, অন্য কিছু বাদ দিয়ে তার মূল প্যাশন থাকে হচ্ছে কৃষিতে কিছু করার। তো সেটি থেকেই কিন্তু তিনি এই কঠিন কাজটাকে বাস্তবে পরিণত করেছেন এবং সহজে রূপ দিয়েছেন। আগামী বছরগুলোতে আশা করা যায় যে এখন যে পরিমাণ অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন, আগামী বছর তিনি এর থেকে আরও বেশি পরিমাণ লাভবান হবেন। দর্শক, আমরা আশা করব যারা তরুণ কৃষি উদ্যোক্তা রয়েছেন, এই সুপারি, লটকন এগুলো একটা হচ্ছে নিশ্চিন্তের চাষ, এখানে কোনো টেনশন নেই, খুব সহজভাবে এই চাষগুলো করা যায়। একটু পরিকল্পনা করলে এখান থেকে বছর শেষে মোটা অঙ্কের অর্থ উপার্জন করা সম্ভব। দর্শক, এই ছিল বাদশাহ ওরফে রাসেল ভাইয়ের লটকন এবং সমন্বিত কৃষি চাষাবাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।